আমাদের ছেলে মেয়েদেরকে যদি অন্য সব প্রতিষ্ঠানের মধ্যে দিই, আজকে মাহফিল হচ্ছে, আজকে মাহফিল এই সাউথুল আতফাল ইন্টারন্যাশনাল মাদ্রাসার মধ্যে মাহফিল হচ্ছে, অন্য সব প্রতিষ্ঠানের মধ্যে দেখেন গান বাদ্যযন্ত্র আয়োজন হবে, সেখানে নাচানাচির আয়োজন হয়। ইত্তিফাকু উলামাই আহলিল হক, উলামাই আহলিল ইসলাম, ইস্তিমাউল মালাহি ফিসকুন ওয়াল জুলুসু ফিহা ওয়া জুলুসু ফিহা নিফাকুন ওয়া তালাজ্জুজু বিহা কুফরুন। কেউ যদি গান বাদ্যযন্ত্র যদি কেউ শ্রবণ করে, গান বাদ্যযন্ত্র মোবাইলে হোক, স্টেজে হোক, কারোর মাধ্যমে হোক, বা কোন সিস্টেমে যদি কেউ গান বাদ্যযন্ত্র যদি কেউ শ্রবণ করে, তো সমস্ত ফুকাহায়ে কেরাম একমত, ইস্তিমাউল মালাহি ফিসকুন, তা শ্রবণ করা হলো ফাসিকি, ওয়া জুলুসু ফিহা, এবং তার মধ্যে গানের এই সমস্ত অনুষ্ঠানে কেউ যদি বসে, কেউ যদি উপবিষ্ট হয়, সেটা হলো নেফাকি, ওয়া তালাজ্জুজু বিহা কুফরুন, এবং কেউ যদি এই গান শুনে যদি বলে, আহ, অনেক স্বাদ, অনেক মজা, তার সুরটা অনেক সুন্দর, এই বাঁশির সুরটা অনেক স্বাদ, এইভাবে যদি কেউ মনের ভিতরে, অন্তরে যদি কেউ স্বাদ অনুভব করে, কুফরুন, তার ঈমান চলে যাবে। তাহলে দেখছেন, আপনার ছেলে সন্তানকে স্কুলে বা তথাকথিত সেই দুনিয়া জাগতিক জ্ঞানের প্রতিষ্ঠানের মধ্যে তাদেরকে পাঠিয়ে আপনি ঈমান থেকে দূরে দূরে সরে নিয়ে যাচ্ছেন। তাহলে যার ঈমান নেই, আল্লাহ তাআলার সাথে যার ওয়াদা খেলাফ, আল্লাহর সাথে ওয়াদা করে আসছে, সে দুনিয়ার মধ্যে আল্লাহকে আল্লাহ হিসেবে মানবে, আল্লাহর সমস্ত আদেশ নিষেধ সে মানবে। দুনিয়ার মধ্যে আসার পর সে আল্লাহর আদেশ নিষেধগুলো মানতেছে না। তাহলে আল্লাহর আদেশ নিষেধ যে অমান্য করছে, জ্ঞান না থাকার কারণে, আপনি মা বাবার আদেশ নিষেধ অমান্য করতে কতক্ষণ লাগে? আর সে যখন ইসলামের জ্ঞানে জ্ঞানী হয়, সে যখন দ্বীনের জ্ঞানে জ্ঞানী হয়, সে যখন কোরআন হাদিসের জ্ঞানে জ্ঞানী হয়, তাহলে আল্লাহর নবী বলেছেন, আল ইলমু নূরুন, এলেম অর্জনের মাধ্যমে ভিতরে নূর প্রবেশ করে, আলো প্রবেশ করে, আর যার ভিতরে আলো প্রবেশ করে সে নূর দ্বারা মুনাওয়ার হয়ে যায়, সে আলোকিত হয়ে যায়। তাহলে আপনার সন্তানটাকে যখন কোরআনের জ্ঞানে, কোরআনের আলোয় আলোকিত করবেন, হাদিসের আলোয় আলোকিত করবেন, কশ্চিন কালেও সে আপনার অবাধ্য হবে না, কশ্চিন কালেও আপনার সাথে বেয়াদবি করবে না। প্রকৃত দ্বীনের বুঝ, দ্বীনের জ্ঞান যদি তাদের ভিতরে।
আল্লাহ আমাদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুক। আজকে ছোট বাচ্চা কাচ্চা আমরা এগুলোকে একেবারেই নর্মাল ভাবছি যে হয়তো বাচ্চা কাচ্চা পড়ুক না অসুবিধা কি, একটা খ্রিস্টান মিশন স্কুলে পড়ুক না অসুবিধা কি, অন্য সব প্রতিষ্ঠানে পড়ুক না অসুবিধা কি। আজকের বাচ্চা কাচ্চা, আজকের শিশুরা 10 বছর পরে আপনার ভবিষ্যৎ হবে।
সামনে এদিক দিয়ে।
আজকের শিশুরা 20 বছর পরে গোটা দেশের ভবিষ্যৎ হতে পারে।
সামনে যান তো।
তাহলে তাদের ক্ষেত্রে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই তা বিবেচনা করা উচিত। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। সাউথ আতফাল ইন্টারন্যাশনাল মাদ্রাসার যিনি সম্মানিত প্রিন্সিপাল, যিনি অধ্যক্ষ রয়েছে, আপনারা সৌভাগ্যবান যে অন্য সব প্রতিষ্ঠানের প্রিন্সিপালরা তারা প্রয়োজনীয় শিক্ষায় শিক্ষিত হয়। আলহামদুলিল্লাহ, তিনি অলরাউন্ডার, কওমি বলেন, আলিয়া বলেন, স্কুল বলেন, সব ঘরানা থেকে, সব লাইন থেকে তিনি পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট। আল্লাহ পাক ভাইয়ের মাকাম, মাকান, ইজ্জতকে বুলন্দ করে দেখ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال رسول الله صلى الله عليه وسلم: جاهدوا المشركين بأموالكم وأنفسكم وألسنتكم. وقال الله تعالى: من تواضع لله رفعه الله، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله, সাউতুল আতফাল ইন্টারন্যাশনাল মাদ্রাসার উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল, বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকে সাউতুল শব্দের অর্থ হলো আওয়াজ, শব্দ। আতফাল মানে হলো শিশুরা। তাহলে শিশুদের আওয়াজ আমরা দেখতে পাচ্ছি এখানে কচি কচি বাচ্চারা কোরআন শিক্ষার লক্ষ্যে এই মাদ্রাসার মধ্যে গমন করে। দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। খাবার খাচ্ছি, চলাফেরা করতেছি, উঠতেছি, মনে যা চাই তা করতেছি, কিন্তু দুনিয়াতে আসা আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি, এই সম্পর্কে আমরা সকলেই বেখেয়াল। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এইভাবে বলছেন যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস, আমি জিন্নাত এবং মানুষকে সৃষ্টি করি নাই। আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে মানুষ এবং জিন্নাতকে সৃষ্টি করেন নাই, এটা বোঝাচ্ছে। এবং প্রশ্ন হতে পারে যে আল্লাহ সৃষ্টি করেন না তো সৃষ্টি করছেন কি? আল্লাহ একটি শর্ত লাগিয়েছেন যে আমি মানুষ এবং জিন্নাতকে সৃষ্টি করি নাই, তবে হ্যাঁ করেছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমার ইবাদতের জন্য। তাহলে আমরা নিজেদের এই চলাফেরার মাঝখানে, নিজেদের এই কার্যকলাপের মাঝখানে আমাদের যে মেইন লক্ষ্য, মেইন যে উদ্দেশ্য আল্লাহ তাআলার ইবাদত করা, সেটাই আমরা ভুলে গেছি। আমাদের চলাফেরার মধ্যে ইবাদত নাই, আমাদের কার্যক্রমের মধ্যে ইবাদত নাই, আমাদের কথাবার্তার মধ্যে ইবাদত নাই। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেনই একমাত্র ইবাদতের জন্য। বাকি চলা ফেরা, খাবার, উঠা বসা, এগুলো তো সরাসরি ইবাদত নয়। তবে কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক খাবার খায়, কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক কথা বলে, কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক কেউ যদি পর্দা করে, কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক লেনদেন, ব্যবসা বাণিজ্য, নিজের ব্যক্তিগত জীবন, নিজের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, কেউ যদি নবীর নিজের গোটা জিন্দেগিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক চালায়, তাহলে তার ঘুমটা ইবাদত হয়ে যায়, তার খাবারটা ইবাদত হয়ে যায়, সে কথা বলবে সেটাও ইবাদত হয়ে যায়। তাহলে আমরা আমাদের নিজের জিন্দেগির যে উদ্দেশ্য, নিজের জীবনের যে লক্ষ্য বস্তু, সেটা আমরা ভুলে যাচ্ছি। আর এটা ইয়াদ রাখার, মনে রাখার একটাই মাধ্যম, সেটা হলো ইলম, সেটা হলো জ্ঞান অর্জন। আল্লাহ নবী বলেন, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। 1000 শয়তানের উপরে একজন আলেম, একজন আলেম 1000 আবেদের উপরে শক্তিশালী। মানে এলেম নাই কিন্তু তার আমল আছে, এমন 1000 ব্যক্তির চেয়ে একজন আলেম শক্তিশালী সবচেয়ে বেশি।
বিরিয়ানি মশলা বাজার 12টা লাগবো। বাজারও নাই, বাজারও নাই শোনা।
তাহলে মানুষ তার লক্ষ্যবস্তুর দিকে পৌঁছানোর যে একমাত্র মাধ্যম সেটা হলো ইলম।
আমরা যারা পরিণত বয়সে উপনীত হয়েছি, যাদের ইলম অর্জন করা সম্ভব নয়, তাদের ইলম অর্জন করার যে কয়েকটি মাধ্যম রয়েছে, তার অন্যতম একটি মাধ্যম হলো বড়দের সোহবত গ্রহণ করা, বড়দের সান্নিধ্যের সৌরভ গ্রহণ করা। কারণ আমাদের সংসার আছে, আমাদের বাচ্চা কাচ্চা আছে, আমাদের সাংসারিক ব্যস্ততা আছে, ইচ্ছে করলেই আমি মাদ্রাসায় এখন ভর্তি হওয়া সম্ভব নয়। এখন কি করতে হবে? সাউতুল আতফাল মহিলা মাদ্রাসা রয়েছে, সেখানে বিভিন্ন ইসলাহি মাহফিল হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়, বিভিন্ন সভা সেমিনার হয়, যেখানে ইসলামের বিভিন্ন জ্ঞান, ইসলামিক নলেজ সেখানে দেওয়া হয়। সেখানে যদি আমরা প্রত্যেক সপ্তাহ বলেন, মাসিক এই অনুষ্ঠানগুলোতে যদি সামান্য সময়ের জন্য আমরা অংশগ্রহণ করি, প্রত্যেক মাসে একটি ইসলামিক জ্ঞান অর্জন করেন, প্রত্যেক সপ্তাহে একটি জ্ঞান অর্জন করেন, আপনি হিসাব করে দেখবেন প্রত্যেক সপ্তাহে মাসে চারটা জ্ঞান শেখা হবে। যদি মাসে শিখেন তাহলে বৎসরে 12টা জ্ঞান আপনার শেখা হবে। আপনি একজন মহিলা হয়ে যে জ্ঞান অর্জন না করলে আপনার ঈমান চলে যেতে পারে, আপনার আকীদা বিনষ্ট হয়ে যেতে পারে, আপনার ঈমান আপনার থেকে দূরীভূত হয়ে যেতে পারে। এমন জ্ঞান, সেন্সিটিভ যে নলেজগুলো আছে, সেগুলো আপনি অর্জন করেন। এটা হলো জ্ঞান অর্জনের একটি মাধ্যম। আরেকটি অন্যতম প্রধান মাধ্যম হলো, আপনি জ্ঞান অর্জন করার সুযোগ হয় নাই, আপনার অধীনস্থ যে সমস্ত বাচ্চা কাচ্চা আছে, আপনার অধীনস্থ যে সমস্ত ছোট ছেলে মেয়ে রয়েছে, আপনার বোন, আপনার ভাই, আপনার বাচ্চা, আপনার ছেলে মেয়ে যারা এখনো লেখাপড়ার সুযোগ রয়েছে, তাদেরকে সাউতুল আতফাল ইন্টারন্যাশনাল মাদ্রাসার মতো এমন দ্বীনি প্রতিষ্ঠানে তাদেরকে দেন। তাদেরকে কোরআনের জ্ঞানে আপনারা জ্ঞানী বানান। নূর, আল ইলমু নূরুন, হাদিসে আছে যে ইলম হলো নূর, আলো। তাহলে আলো যেখানে প্রবেশ করবে, অন্ধকার অটোমেটিকলি সেখান থেকে দূরীভূত হয়ে যাবে। একটি ঘর অন্ধকার, অন্ধকার দেখেন, আমরা আলো আনি, আলোর মাধ্যম দিতে হয়। যেমন এই দিন, এই দুনিয়া এখন আলোকিত আছে, তার কারণটা কি? সূর্য রয়েছে। একটি ঘর আলোকিত হয়, কারণ কি? হয়তো সূর্যের আলো প্রবেশ করে, নতুবা লাইটের আলো প্রবেশ করে। তাহলে আলোকে আনতে হয়, আর অন্ধকারকে আনতে হয় না, বরং অন্ধকার অটোমেটিকই রয়ে যায়। কিভাবে? আপনি সূর্যের আলো অফ করে দেন, ঘরের লাইট অফ করে দেন, দেখবেন অটোমেটিক আপনার অন্ধকার চলে আসে। তাহলে যে জায়গায় অন্ধকার, সেখানে যদি আপনি লাইট অন করে দেন, সেখানে যদি সূর্যের আলো প্রবেশের সুযোগ করে দেন, দেখবেন অটোমেটিকলি ভাবেই অন্ধকার দূরীভূত হয়ে যায়। তাহলে প্রত্যেকটা মানুষ জন্মলগ্ন থেকে জাহালাত, জন্মলগ্ন থেকেই সে জ্ঞানহীন, সে নির্বোধ, সে না জাননেওয়ালা হিসেবে দুনিয়ার মধ্যে প্রবেশ করে। সে যখন দুনিয়ার জ্ঞানে জ্ঞানী হয়, এক ধরনের সেই আলোকিত হয়।